মাতৃত্বের স্বাদ নারীর জীবনের এক অনন্য অভিজ্ঞতা। মায়ের শরীরে ধীরে ধীরে বেড়ে ওঠে সন্তান। তাই গর্ভাবস্থায় হবু মায়েদের বিশেষ সতর্ক থাকা উচিত। অন্তঃসত্ত্বাদের জন্য dengue রোগ বিপজ্জনক। গর্ভাবস্থায় dengue রোগে আক্রান্ত হলে গর্ভস্থ শিশুর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে গর্ভাবস্থায় এই রোগ ধরা পড়লে প্রয়োজন দ্রুত চিকিৎসা। লক্ষণ বুঝে শুরুতেই চিকিৎসা শুরু হলে মা ও সন্তানের স্বাস্থ্য সুরক্ষিত থাকবে। গর্ভাবস্থায় জ্বর হলে কি করা উচিত? হঠাৎ জ্বর হলেই যে তা ডেঙ্গির লক্ষণ এমনটা নাও হতে পারে। ডেঙ্গির লক্ষণগুলি সম্পর্কে জানা থাকলে সহজেই সতর্ক হতে পারবেন। এই লক্ষণগুলি হল: এক, কাঁপুনি দিয়ে জ্বর আসবে। দুই, মাথা যন্ত্রণা ও গা হাত পা ব্যথা হবে। তিন, প্রচণ্ড ক্লান্তি অনুভব হবে ও বমি হতে পারে। চার, খিদে কমে যাবে ও খাবার বিস্বাদ লাগবে। পাঁচ, গায়ে পিঠে ছোট ছোট র্যাশ বেরোতে পারে। ছয়, প্রস্রাবের পরিমাণ কমে যেতে পারে। সাত, হেমারেজিক জ্বর হলে মাড়ি বা অন্য কোনো জায়গা থেকে রক্তপাত হতে পারে। জ্বর ও অন্যান্য লক্ষণ চিহ্নিত হলে কী করণীয়? হবু মায়েদের জ্বর হলেই চিকিৎসকদের পরামর্শ নেওয়া জরুরি। এনএস এক অ্যান্টিজেন টেস্ট এবং আইজিএম ও আইজিজি অ্যান্টিবডি টেস্ট করিয়ে নিতে হবে। গর্ভাবস্থায় রোগ প্রতিরোধী ক্ষমতা খুব কমে যায়, ফলে জ্বরের সঙ্গে বমি হলে দ্রুত হাসপাতালে ভর্তি করা উচিত। না হলে ডিহাইড্রেশন হয়ে গিয়ে মা ও গর্ভস্থ শিশু দুজনেরই ক্ষতি হওয়ার আশঙ্কা থাকবে। সতর্ক হবেন কিভাবে? জ্বর হওয়ার তৃতীয় দিনে ডেঙ্গির রক্ত পরীক্ষা করা উচিত। জ্বর হলেই ডিহাইড্রেশন হয়, তাই পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া উচিত। এর পাশাপাশি তরল জাতীয় খাবার যেমন স্যুপ, ফলের রস খেতে হবে। ওআরএস যুক্ত জলও ডিহাইড্রেশন কমাতে সাহায্য করে। অনেক সময় হবু মায়েদের ব্লাড থিনার দেওয়া হয়। জ্বর হলে ব্লাড থিনার খাওয়া বন্ধ করতে হবে। গর্ভাবস্থায় অনেক রকমের ওষুধ খাওয়া বারণ থাকে। জ্বর কমাতে অন্তঃসত্ত্বা মহিলাদের প্যারাসিটামল ছাড়াও আর কোনো ওষুধ দেওয়া উচিত নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া উচিত নয়। dengue প্রবণ এলাকায় অন্তঃসত্ত্বাদের উপরে বিশেষ নজরদারি প্রয়োজন। হবু মায়েদের গায়ে ঢাকা পোশাক ও রোগ এড়াতে মশারির ভিতর থাকা জরুরি। জ্বর বা অন্যান্য সমস্যা বাড়লে হাসপাতালে ভর্তি করিয়ে চিকিৎসকের তত্ত্বাবধানে থাকাই ভালো। এই নিয়মগুলো মেনে চললে খুব সহজেই dengue এড়িয়ে চলা সম্ভব। সে কারণে সচেতন থাকুন ও সুস্থ জীবনযাপন করুন।